প্রিয় শ্রোতা, ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য যারা শুনছেন মধ্যম তরঙ্গ এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্টসে এবং এফ এম একশো দশমিক আট মেগা হার্টসে ও বাংলাদেশ বেতার অ্যাপসে, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্ব পেট ভরা নাকি শক্তির খোঁজ পুষ্টিতে। উপস্থাপনায় আছি আমি ফাল্গুনী দাস। শ্রোতা বন্ধুরা, আজকে যাদের জন্মদিন সকলকে জানাই শুভেচ্ছা। ম্যাগাজিন অনুষ্ঠান প্রচারিত হচ্ছে শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় বাংলাদেশ বেতার কক্সবাজার থেকে। এই অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন মধ্যম তরঙ্গ এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্টসে এবং এফ এম একশো দশমিক আট মেগা হার্টসে ও বাংলাদেশ বেতার অ্যাপসে। প্রিয় শ্রোতা, শরীরের ক্ষুধা মেটানোর জন্য কি ভাত, ডাল আর ভাজা পোড়া খাবার খাচ্ছেন? অনেক শিশু সকালে শুধু ভাত আর একটু তরকারি খেয়ে স্কুলে যায়। আবার কেউ পাউরুটি, চিপস, কোল্ড ড্রিঙ্কস খেয়ে সারাদিন পার করে। এতে পেট ভরে হয়তো, কিন্তু শরীর পায় না শক্তি। আমাদের সন্তানদের কি খাওয়ায়, কেন খাওয়ায়? প্রিয় শ্রোতা, শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য। এখন শুনবেন মানুষের মতামত বা ভক্স পপ, আর তা ধারণ করেছে মামদোহা ইসলাম মমো।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, ডিম, দুধ, শাকসবজি, মৌসুমি ফল, ডাল, চিড়া এ সব কিছুই সাশ্রয়ী অথচ পুষ্টিকর খাবার। ভাত আর তেলে ভাজা খাবার খেলেই সকল পুষ্টি নিশ্চিত হয় না। খাবার শুধু স্বাদের বিষয় নয়, শক্তিরও প্রশ্ন। এই বিষয়ে এখন শুনব শিশু কিশোর কিশোরীদের কাছে মতামত বা ভক্স পপ ও গল্প, যা উঠে এসেছে সরাসরি তাদেরই কণ্ঠে। মাঠ পর্যায়ে তা ধারণ করতে প্রতিবেদক হিসেবে আমি মামদুহা ইসলাম মমো এসেছি কক্সবাজার সদর উপজেলার কলাতলী গ্রামে।
শরীরে ফলিক অ্যাসিড ও আয়রনের ঘাটতি একটি গুরুতর পুষ্টিগত সমস্যা, বিশেষ করে কৈশোরে যখন দেহের বৃদ্ধি ও বিকাশ দ্রুত ঘটে। এই ঘাটতি পূরণ করতে হলে আমাদের খাদ্য তালিকায় আয়রন ও ফলিক অ্যাসিডযুক্ত খাবার নিয়মিত রাখতে হবে। আয়রনের জন্য গাঢ় সবুজ শাকসবজি যেমন পালং শাক, কলমি শাক, চিচিং শাক, এছাড়াও ডিম, কলিজা, মাছ, মাংস ও ডাল খুবই উপকারী। অন্যদিকে ফলিক অ্যাসিড পাওয়া যায় ব্রোকলি, বাঁধাকপি, কলা, কমলা, মটরশুঁটি ও বাদামে।
এই পুষ্টি উপাদানের অভাবে কিশোরী বয়সে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন রক্তশূন্যতা বা অ্যানিমিয়া, শরীরের দুর্বলতা, ক্লান্তি, মাথা ঘোরা, মনোযোগের ঘাটতি এবং ভবিষ্যতে গর্ভধারণের মতো জটিলতা দেখা দিতে পারে। তাই কৈশোর থেকে সুষম খাদ্য গ্রহণের মাধ্যমে আয়রন ও ফলিক অ্যাসিডের চাহিদা পূরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর ফলে একজন কিশোরী সুস্থভাবে বেড়ে উঠতে পারবে এবং ভবিষ্যতে একটি শক্তিশালী ও সুস্থ জীবন গড়তে সক্ষম হবে।
অভিভাবকদের পুষ্টি সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সহজ ভাষা এবং বাস্তব উদাহরণ ব্যবহার করা। যেহেতু অনেক বাবা মা পুষ্টি সংক্রান্ত জটিল শব্দ বা তথ্য বুঝতে পারেন না, তাই শিক্ষাদান এমনভাবে করতে হবে যা তাদের দৈনন্দিন জীবনের সাথে যুক্ত। স্কুল, স্বাস্থ্যকেন্দ্র কিংবা কমিউনিটি সেন্টারে সময় সময় পুষ্টি বিষয়ক কর্মশালা বা সচেতনতামূলক সেশন চালানো যেতে পারে, যেখানে স্বাস্থ্যকর্মী বা পুষ্টিবিদরা সরাসরি শিশুদের খাদ্য তালিকা নিয়ে আলোচনা করবেন। সেখানে ছবি, চার্ট এবং বাস্তব খাদ্যের উদাহরণ ব্যবহার করলে তারা সহজে বুঝতে পারবে কোন খাবার থেকে কি পুষ্টি পাওয়া যায়। আজকের দিনে মোবাইল ফোন ও ইন্টারনেট সুবিধা কাজে লাগিয়ে ছোট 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 ভিডিও, অডিও ক্লিপ বা ইনফোগ্রাফিক তৈরি করে হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্মে শেয়ার করা যেতে পারে। এতে বাসায় বসেই তারা পুষ্টি সংক্রান্ত তথ্য জানতে পারবে। তাছাড়া ঘরে সহজে কিছু পোস্টার, যেগুলো শিশুদের খাবারের পুষ্টি উল্লেখ থাকবে, তা বাবা মা ও ছোট শিশুদের সবাই সহায়ক ভূমিকা পালন করবে। তাছাড়া একে অন্যকে দেখিয়ে সেটা শেখানো যেতে পারে।
শিশুদের সুস্থ বৃদ্ধির জন্য শাকসবজি ও ফলমূলের গুরুত্ব অপরিসীম। যদিও অনেক সময় শাকসবজি খেতে শিশুরা অস্বস্তি বোধ করে বা আগ্রহ হারায়, কিন্তু সঠিক পদ্ধতিতে এগুলো তাদের খাবারে সহজেই যোগ করা সম্ভব। প্রথমত শাকসবজিগুলো ছোট ছোট করে কেটে রান্নার সাথে মিশিয়ে দেওয়া উচিত, যেন শিশুরা স্বাদসহ সহজে তা গ্রহণ করতে পারে। উদাহরণস্বরূপ ভাতের সঙ্গে পালং শাক, পুদিনা, লাউ বা অন্যান্য শাকসবজি মিশিয়ে দিলে শিশুরা সহজেই খেতে পারে। রঙিন সবজি একসঙ্গে পরিবেশন করলে শিশুদের আগ্রহ বাড়ে, যেমন গাজর, টমেটো, বিটরুটের রঙিন মিশ্রণ তাদের চোখে আরও আকর্ষণীয় দেখায়, ফলে তারা খেতে উৎসাহিত হয়। ফলমূলকে ছোট টুকরো করে স্ন্যাক্স হিসেবে দিতে পারেন। কলা, আপেল, পেয়ারা বা আমের মতো ফলগুলো শিশুদের জন্য পুষ্টি ও স্বাদে সমৃদ্ধ। এছাড়া এগুলো দিয়ে স্মুদি বা জুস তৈরি করলে শিশুরা আরও সহজে গ্রহণ করে। তাছাড়া নিয়মিত খাবারের সঙ্গে শাকসবজি ও ফলমূলের অন্তর্ভুক্তি অভ্যাসে পরিণত করতে হবে। শুরুতে ছোট পরিমাণ দিয়ে ধীরে ধীরে বাড়াতে হবে, যাতে শিশু অস্বস্তি বোধ না করে এবং ভালো অভ্যাস গড়ে ওঠে। সবশেষে খাবারকে সুস্বাদু ও রঙিন করে পরিবেশন করলে শিশুরা সেটি গ্রহণে আগ্রহী হয়। তাই রান্নার সময় সৃজনশীলতা দেখানো উচিত, যাতে শাকসবজি ও ফলমূল শুধু পুষ্টিকরই না, দেখতেও আকর্ষণীয় হয়।
শরীর সুস্থ রাখার জন্য প্রয়োজন সুষম খাদ্য। প্রতিদিন শুধু ভাত বেশি খাওয়া হলে শরীরে কার্বোহাইড্রেট বা শক্তি পাওয়া গেলেও প্রোটিন, ভিটামিন ও খনিজ উপাদানের ঘাটতি থেকে যায়।
এর ফলে শরীর দুর্বল হয়ে পড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং দৈহিক ও মানসিক বৃদ্ধি ব্যাহত হয়। শরীরের শক্তি ও পুষ্টি চাহিদা পূরণ করতে খাদ্য তালিকায় পরিবর্তন আনতে হবে। প্রতিদিন ভাতের পাশাপাশি মাছ, মাংস, ডিম, ডাল এবং বিভিন্ন ধরনের শাকসবজি খেতে হবে। মাছ ও ডিম শরীরের গঠনে সাহায্য করে এবং রোগ প্রতিরোধে সহায়তা করে। শাকসবজি থেকে ভিটামিন ও খনিজ উপাদান পাওয়া যায়, যা হজম ও শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ঠিকভাবে কাজ করতে সাহায্য করে। তাই প্রতিদিনের খাবারে ভারসাম্য বজায় রাখা জরুরি। ভাত কমিয়ে প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ খাবারের পরিমাণ বাড়ালে শরীর আরও বেশি শক্তিশালী, রোগমুক্ত ও কর্মক্ষম হবে। এই পরিবর্তন কিশোর বয়সের শারীরিক ও মানসিক উন্নয়নের জন্য অত্যন্ত প্রয়োজন।
শ্রোতা বন্ধুরা, পুষ্টি মানে শুধু খাবার না, সকল শিশু ও কিশোর কিশোরীরা তা পাওয়ার অধিকার রাখে। এই বিষয়ে এখন শুনব উপস্থিত বিভিন্ন সেক্টরের প্রতিনিধির কাছে তাদের মতামত।
শিশুদের জন্য পুষ্টিকর খাবারের গুরুত্ব শেখানো কেবল একটি তাত্ত্বিক বিষয় নয়, বরং এটি একটি বাস্তবধর্মী জীবন দর্শন গড়ে তোলার অংশ। কারণ একটি সুস্থ শরীরই হল জ্ঞান অর্জনের প্রধান ভিত্তি। তাই স্কুলে শিশুদের পুষ্টির বিষয়টি হাতে কলমে শেখানো অত্যন্ত প্রয়োজনীয় ও কার্যকর হতে পারে। প্রথমে শিশুদের খাদ্যের উপাদান সম্পর্কে ধারণা দিতে শ্রেণীকক্ষে খাদ্য পিরামিড বা মাই প্লেট এর মডেল ব্যবহার করা যেতে পারে। এতে করে তারা বুঝতে পারে কোন ধরনের খাবার শরীরের কোন কাজে লাগে, যেমন শক্তি, রোগ প্রতিরোধ বৃদ্ধি ইত্যাদি। এই চিত্রভিত্তিক শেখানো পদ্ধতি শিশুদের মনে সহজেই দাগ কাটে। এরপর তাত্ত্বিক শিক্ষার পাশাপাশি হাতে কলমে শেখানোর জন্য স্কুলে আয়োজন করা যেতে পারে প্র্যাকটিক্যাল ক্লাস, যেমন ফলের সালাদ, সবজি স্যান্ডউইচ বা ডাল চিড়া জাতীয় পুষ্টিকর খাবার বানানো শেখানো যেতে পারে শেখানো যেতে পারে যেগুলো রান্না ছাড়াই বানানো সম্ভব এবং শিশুরা নিজেরাই অংশ নিতে পারে। এতে শিশুদের খাদ্য নির্বাচনের সচেতনতা ও উৎসাহ বাড়ে। এছাড়াও স্কুলে সুস্থ লাঞ্চ বক্স চ্যালেঞ্জ বা পুষ্টি সপ্তাহ পালনের মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে স্বাস্থ্যকর খাবার আনার প্রতিযোগিতা সৃষ্টি করা যায়। সপ্তাহে একদিন শিক্ষার্থীরা যার যার বাসা থেকে পুষ্টিকর খাবার আনবে এবং সেরা লাঞ্চ বক্সকে পুরস্কৃত করা হবে। এ ধরনের ইতিবাচক উদ্যোগ শিশুদের অনুপ্রাণিত করে এবং বাড়িতেও তারা মা বাবার কাছ থেকে স্বাস্থ্যকর খাবার চাইতে শুরু করে। স্কুল প্রাঙ্গণে একটি ছোট সবজি বাগান তৈরি করে শিক্ষার্থীদের তাদের তাতে যুক্ত করাও একটি দারুণ উপায় হতে পারে। তারা যখন নিজের হাতে শাকসবজি চাষ করে, তখন খাদ্যের উৎস সম্পর্কে সরাসরি ধারণা পায় এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধাবোধও তৈরি হয়। এই প্রক্রিয়ায় তাদের হাতে হাতে গড়া খাবার খাওয়ার আগ্রহ বেড়ে যায়। সবশেষে অস্বাস্থ্যকর খাবার যেমন চিপস, কোল্ড ড্রিঙ্কস, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবারের ক্ষতিকর দিকগুলো নিয়েও সচেতনতা সৃষ্টি করা করতে হবে। নাটিকা, চিত্রাঙ্কন, পোস্টার তৈরি, গল্প বলা কিংবা কুইজ প্রতিযোগিতার মাধ্যমে এই বার্তাগুলো শিশুদের মনে গেঁথে দেওয়া যেতে পারে। সব মিলিয়ে শিশুদের মাঝে পুষ্টি সচেতনতা গড়ে তোলার জন্য শেখানোটা যতটা তাত্ত্বিক ততটাই ব্যবহারিক হওয়া উচিত। এমন কার্যকর ও আনন্দদায়ক শিক্ষার মধ্য দিয়েই তারা শিখবে সুস্থ শরীর মানেই সুস্থ জীবন, আর তার মূল চাবিকাঠি হলো সঠিক ও পুষ্টিকর খাবার।
যদি শিশু কিশোরদের কাছে পুষ্টিকর খাবার যেমন কলা, দেশি ফল, ডিম সিদ্ধ, রুটি ইত্যাদি বিক্রি করতে হয়, তাহলে খাবার বিক্রেতাদের বেশ কিছু পরিবর্তন আনতে হবে। যেমন তাদেরকে নিজ নিজ দোকানে স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার সরবরাহ নিশ্চিত করতে হবে। এ ধরনের খাবার সংরক্ষণে পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা জরুরি। তাই দোকানের পরিবেশকেও রাখতে হবে স্বাস্থ্যসম্মত ও সুন্দর। দ্বিতীয়ত, বিক্রেতাদের মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যাতে তারা শুধু লাভের আশা না করে ভাববে যে শিশুরা স্বাস্থ্যকে গুরুত্ব দেন। এছাড়া তারা যদি এই পুষ্টিকর খাবারগুলো আকর্ষণীয়ভাবে উপস্থাপনা করেন, যেমন সুন্দরভাবে সাজিয়ে রাখলে, শিশুদের পছন্দ অনুযায়ী পরিবেশন করলে, তাহলে শিশুদের আগ্রহ আরো বাড়বে। সবশেষে বিক্রেতাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে যাতে তারা বুঝতে পারেন যে তারা শিশু বিক্রেতা নন, বরঞ্চ ভবিষ্যৎ প্রজন্মের স্বাস্থ্য গঠনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এভাবে ধীরে ধীরে খাবারের সংস্কৃতি ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব হবে।
আমার নাম সাবিহা। সকালে উঠে এক কাপ চা আর বিস্কুট খেয়েই স্কুলে চলে যাই। এরপর টিফিনে ভালো লাগে পুরি আর চটপটি খেতে, কিন্তু এগুলো জিভের স্বাদ বাড়ালেও সারাদিন কাটে পেটের ব্যথায় ও গ্যাসের সমস্যায়। শরীরে শক্তি পাই না, ক্লাসেও মনোযোগ দিতে পারি না। বইতে লেখা আছে, খাবার থেকে পুষ্টি পেলে তবেই শরীরে শক্তি আসবে, যা দিয়ে দৌড়ানো, খেলা, মন দিয়ে পড়া সবই করা সম্ভব। মা বলেন, শুধু ভাত খেলে শরীর বাড়বে না, সাথে খেতে হবে দুধ, ডিম, ডাল, শাকসবজি, মাছ বা মাংস। খাবারে শুধু পেট ভরানো নয়, সেই খাবার আসলে শক্তি ও পুষ্টি দিচ্ছে কিনা তা জানা জরুরি। বাদাম, খেজুর, ফলমূল নিয়মিত খেলে শক্তি আসে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। চিপস, ফুচকা, কোলা জাতীয় খাবার খেতে মজা লাগলেও এগুলো বেশি খেলে শরীরের ক্ষতি হয়। পর্যাপ্ত পানি পান করা খুব দরকারি। তাই আমাদের উচিত প্রতিদিনের খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার রাখা, যাতে শরীর সুস্থ থাকে, মন সতেজ থাকে এবং পড়াশোনা ও খেলাধুলায় ভালো করা যায়।
প্রিয় শ্রোতা, ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য আজকের পর্ব পেট ভরা নাকি শক্তির খোঁজ পুষ্টিতে। রেডিও সেট ও মোবাইল ফোনে শুনতে টিউন করুন মধ্যম তরঙ্গ এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্টসে এবং এফ এম একশো দশমিক আট মেগা হার্টসে ও বাংলাদেশ বেতার অ্যাপসে। শ্রোতা বন্ধুরা, এখন শুনুন বিশেষজ্ঞদের পরামর্শ এবং বিভিন্ন মানুষের সাক্ষাৎকার, যা ধারণ করেছেন আবদুল্লাহ আবরার হাকিম ইনান।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, পুষ্টি মানে কি কেবল দামি খাবার খাওয়া নাকি সুষম খাবার খাওয়া, যেখানে থাকবে শর্করা, আমিষ, তেল, ভিটামিন, খনিজ, ক্যালসিয়াম এবং মিনারেল জাতীয় খাবার, তবে সব কিছু একসাথে। কৈশোরের শারীরিক ও মানসিক পরিবর্তন খুব দ্রুত হয় এবং এই সময়ে সঠিক পরিমাণ পুষ্টি না পেলে আমাদের ভবিষ্যৎ হবে রোগে ভারাক্রান্ত। আজ আমরা সেই ব্যাপারে কথা বলবো এবং আমি আছি আপনাদের সাথে আবদুল্লাহ আবরার হাকিম ইনান। শ্রোতা বন্ধুরা, অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা শুনব ডায়েট কনসালটেন্ট ও স্থূলতা ম্যানেজমেন্ট বিশেষজ্ঞ, চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেডের প্রধান পুষ্টিবিদ মোহাম্মদ সাইফুল্লাহ ফারুকী স্যারের মূল্যবান মতামত এবং পরামর্শ। আপনার কাছে জানতে চাইব, কৈশোরে খাবারে বৈচিত্র্য আনতে কি করা যেতে পারে? আমাদের থালার তিন ভাগে থাকে ভাত, এক ভাগ থাকে শুধু শাকসবজি, মাছ বা মাংস। এই ধরনের ক্ষতিকর খাবারের অভ্যাস কিভাবে পরিবর্তন করা যায় বলে আপনি মনে করেন?
আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ Mohammad Saifullah Faruqui, Chattogram Metropolitan Hospital chief clinical dietitian. কিশোরের খাবার বৈচিত্র্য কেমন হবে? কিশোর জীবনে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যপূর্ণ সময়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে কিশোর জীবনকে আমরা তিনটি পর্যায়ে ভাগ করে থাকি। প্রথম দশ থেকে বারো বছর, দ্বিতীয় তেরো থেকে ষোলো বছর এবং তৃতীয় সতেরো থেকে আঠারো বছর। অর্থাৎ দশ থেকে উনিশ বছর বয়সকে আমরা কৈশোর জীবন বলতে পারি। এই সময়ে কিশোর কিশোরীদের তিনটি শারীরিক এ সময়ে কিশোর কিশোরীদের তিনটি পরিবর্তন ঘটে। প্রথম শারীরিক পরিবর্তন, দ্বিতীয় মানসিক পরিবর্তন এবং তৃতীয় হচ্ছে সামাজিক পরিবর্তন। পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ বিকাশিত ঘটে, সেটা হচ্ছে আপনার জ্ঞানের বিকাশ ঘটে। এখন আসেন পুষ্টি কেন প্রয়োজন? শিশু যখন মায়ের গর্ভে ধারণ করে, অর্থাৎ জাইগোট থেকে এমব্রায়ো, এমব্রায়ো থেকে ফিটাস, অর্থাৎ যে নয় মাসের যে একটা জার্নি, এই সময়ে সময় প্রত্যেকটি সেকেন্ডে কিন্তু মায়ের গর্ভে পুষ্টি নিয়ে শিশু জীবন জীবন ধারণ করে এবং মানুষের মৃত্যু পর্যন্ত পুষ্টি নিয়ে কিন্তু খাবারের মাধ্যমে পুষ্টি গ্রহণ করে কিন্তু মানুষ জীবনযাপন করে। এই পুষ্টির বিশেষ উপকারিতা আছে, যেমন আমরা বলতে পারি দেহের ক্ষয় পূরণ করে এবং দেহের বৃদ্ধি গঠন করে এবং শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউন বুস্ট বৃদ্ধি করে থাকে। খাবারকে আমরা তিনটি ভাগে ভাগ করি। প্রথমত হচ্ছে আপনার কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট। এই খাবারগুলো আমরা দৈনন্দিন খাবারে ছয়টি মিল হিসেবে আমরা প্রদান করে থাকি। আপনি যে প্লেটের কথা বলেছেন সেই প্লেটকে আমরা পাঁচটি ভাগে ভাগ করে থাকি। প্রথম ভাগ হচ্ছে কার্বোহাইড্রেট, দ্বিতীয় ভাগ হচ্ছে প্রোটিন জাতীয় খাবার, তৃতীয় ভাগ হচ্ছে শাক সবজি ফলমূল এবং চার নম্বর হচ্ছে আপনার ফ্যাট এবং চর্বি জাতীয় খাবার। এই খাবারকে আমরা আপনার যদি বলি সুন্দরভাবে বৈচিত্র্যভাবে কিভাবে ভাগ করি, সেক্ষেত্রে আমরা সকালের রুটিন যদি আমরা নিয়ে আসতে পারি, প্রথমে আমরা সকালের খাবারে তিন থেকে পাঁচটি রুটি রাখবো এবং একটা সিদ্ধ ডিম, সাথে আবার সবজি এবং এক গ্লাস দুধ। যেহেতু আপনার কৈশোর কিশোরীরা স্কুলে থাকে, সেক্ষেত্রে ওনাদের একটা সুন্দর একটা টিফিন বক্স প্রয়োজন। ওই ক্ষেত্রে আমরা টিফিন বক্সে রাখতে পারি ফল অর্থাৎ কলা অথবা আপেল, পাশাপাশি চার পিস পাঁচ ছয় পিস আপনার বাদাম, কাঠবাদাম বা কাজু বাদাম, অথবা দুই থেকে তিন পিস খেজুর এবং দুই পিস পাউরুটি অথবা একটা স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ এবং অথবা ডিমের স্যান্ডউইচ অথবা গাজরের হালুয়া, সাথে অবশ্যই পানি রাখতে হবে। এখন আসেন দুপুরের খাবার। দুপুরের খাবার যদি আমরা একটা বৈচিত্র্য নিয়ে আসি, সেক্ষেত্রে সাত থেকে পাঁচ সার্ভিং আপনার রাইস রাখতে হবে, আশি গ্রামের একটা মাছ অথবা মুরগি রাখতে হবে, ডাল দুই সার্ভিং, শাক এক সার্ভিং এবং সবজি এক সার্ভিং, সালাদ এক সার্ভিং। বিকালবেলায় আমরা যদি আপনার ভাগ করে থাকি, সেক্ষেত্রে একটা ফল থাকতে হবে, তিন চার পিস আপনার বাদাম রাখবেন এবং সাথে নুডলস অথবা স্যুপ এ জাতীয় একটা খাবার রাখতে হবে। রাতের খাবারে যদি আমরা আসি, সেক্ষেত্রে তিন থেকে চার সার্ভিং আপনার রাইস রাখবো, আশি গ্রাম একটা মাছ মুরগি রাখবো, এক কাপ আপনার ডাল রাখবো এবং এক কাপ সবজি রাখবো। আমরা যখন ঘুমানোর সময় বেড টাইম আমরা রাখতে পারি এক গ্লাস দুধ। অবশ্যই দৈনন্দিন জীবনে কিশোর কিশোরীদের আপনার আড়াই লিটার পানি এনশিওর করতে হবে। এক ছোট্ট একটা কথা বলে দিই, এই সময় কিন্তু প্রচুর পরিমাণ ক্যালোরির প্রয়োজন হয়। আমরা বলতে পারি কিশোর কিশোরীদের প্রায় বাইশশো থেকে তেইশশো অর্থাৎ তিন হাজার পর্যন্ত একজন কিশোর কিশোরীর দৈনিক ক্যালোরির প্রয়োজন ঘটে। লাস্ট পর্যায়ে আমরা আসি, এখন হচ্ছে আপনার কোন ধরনের খাবারগুলো অ্যাভয়েড করবেন। এক্ষেত্রে কিশোর কিশোরীরা অতিরিক্ত ভাজাপোড়া খাবার, প্রসেস খাবার, ফাস্টফুড খাবার, অতিরিক্ত সুগার সমৃদ্ধ খাবার, অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার, অতিরিক্ত সল্টি খাবার এবং অতিরিক্ত কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার অ্যাভয়েড করতে হবে। পাশাপাশি কিশোর কিশোরীদের দৈনন্দিন দৈনন্দিন জীবনে সপ্তাহে চার থেকে পাঁচ দিন তিরিশ থেকে পঁয়ষট্টি মিনিট এক্সারসাইজ করতে হবে। এই ছিল আমার আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় শ্রোতা, খাবার ক্ষুধা নিবারণ করে, কিন্তু পুষ্টিকর খাবারই আমাদের সঠিক ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা সবাই একসঙ্গে বলি, শুধু পেট ভরানো নয়, চাই শক্তির পুষ্টি। সেই অসাধারণ ভাবনা শুনুন এখনকার পরিবেশনায়।
যদি কমিউনিটি ভিত্তিক রান্নাঘর করা যেত বা কিশোর কিশোরীরা মিলে চালু করতে পারত পুষ্টির রান্নাঘর, তাহলে কৈশোরে গঠন হতো রোগমুক্ত, হাড় দাঁত হতো মজবুত, রক্ত স্বল্পতা থাকতো না অনেক কিশোরের। কিশোর কিশোরীদের প্রশিক্ষণ দিলে তারা যেন হয়ে উঠতে পারে পুষ্টিদূত। সুস্থ শরীর, দৃঢ় মন, সবকিছুর ভিত্তি হলো পুষ্টি। পরিবারে একটি চার্ট যদি সপ্তাহব্যাপী পুষ্টিকর খাবারের তালিকা করে রাখা যায়, তাহলে পুষ্টির ঘাটতি হবে না কারো শরীরে।
শ্রোতা বন্ধুরা, জীবনের পথে হাঁটতে হাঁটতে একসময় আমরা পা রাখি কৈশোরের ভুবনে। সেখানে শরীর বদলায়, মন ঘুরে বেড়ায় অজানার খোঁজে। আর ঠিক সেই সময়তেই দরকার পড়ে সঠিক পুষ্টি, যা শুধু পেট ভরা নয়, শরীরকেও যোগান দেবে শক্তির। ভাতের মাঝে থাকে না সকল শক্তি, সাথে খেতে হবে শাক, সবজি, ডিম, মাছ, ডাল, আরও অনেক রঙিন ফলমূল। শিখি সবাই, জানি সবাই, পুষ্টির আলো ছড়িয়ে যাক সকলের পরিবারে। প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারবেন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে এবং ওয়েবসাইটে। কিশোর কিশোরী শ্রোতা ক্লাবের সদস্যরাও সরাসরি মতামত জানাতে পারবেন ফেসিলিটেটরের কাছে।
প্রিয় শ্রোতা, সকলের সুস্থতা কামনা করে আজকে এখানের মতো বিদায় নিচ্ছি ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্যে। আজকের পর্ব পেট ভরা নাকি শক্তির খোঁজ পুষ্টিতে বিষয় নিয়ে প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে মধ্যম তরঙ্গ এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্টসে এবং এফ এম একশো দশমিক আট মেগা হার্টসে ও বাংলাদেশ বেতার অ্যাপসে। নিরাপদ হোক সকল শিশুর জীবন। যারা অনুষ্ঠানটি শুনছেন ও তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে শোনার আমন্ত্রণ রইল।